আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি সোনালি মুরগির খামার। এই খামারটি অবস্থান হচ্ছে নরসিংদী জেলা এবং থানা হচ্ছে পলাশ এবং এই অঞ্চলটাকে হচ্ছে ডাঙ্গা বলা হয়। তো চলুন আমরা এই ভাইয়ের সোহেল ভাইয়ের সোনালি মুরগি পালন সম্পর্কে জানবো। এখানে কতগুলো মুরগি আছে এবং মুরগিগুলো কি জাতের, আজকে কতদিন বয়স মুরগিগুলোর এবং সোনালি মুরগি পালন কতটা লাভজনক, বিস্তারিত তথ্য আমরা সোহেল ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। চলুন আমরা সরাসরি এখন সোহেল ভাইয়ের সাথে কথা বলবো। সোহেল ভাই আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
জি, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনারা একটু নাম পরিচয় দেবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া, ডাঙ্গা ইউনিয়ন, ডাঙ্গাবাড়ি, থানা পলাশ, জেলা নরসিংদী।
জি, জেলা হচ্ছে এটা নরসিংদী। এগুলো কি জাতের মুরগি? সোনালি,
এগুলি সোনালি কক, না সোনালি কক,
সোনালি কক। এটা কি ক্লাসিকটা নাকি হাইব্রিড?
সোনালি হাইব্রিডটা, হাইব্রিডটা।
হাইব্রিডটা আর কি। আপনি কতদিন থেকে এই সোনালি মুরগি পালন করতেছেন?
এই সোনালি মুরগি আমি পালন করি প্রায় দুই বছর ধরে, দুই বছর।
দুই বছর থেকে। এখানে কতগুলো মুরগি আছে ভাই?
এখানে মুরগি আছে সাত হাজার।
সাত হাজার মুরগি।
হুম,
এগুলোর বয়স কিরকম আজকে?
এগুলির বয়স হইব পাঁচ পঞ্চাশ থেকে পঞ্চাশ দিন,
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন এরকম বয়স।
পঞ্চান্ন দিন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন হইব।
এগুলো কতদিনে বিক্রি করবেন?
এগুলি ষাট বাষট্টি বিক্রি, ষাট দিনের, ষাট বাষট্টি দিনে বেশি।
মানে ষাট দিনের একটা প্রজেক্ট আর কি এগুলো। জি জি। এগুলো মানে এখানে সাত হাজার মুরগি আছে আপনার।
সাত হাজার মুরগি দুই
এগুলো কি পাইকারি কেজি হিসেবে বিক্রি করেন? পাইকারি।
পাইকারি বেশি কেজি।
জি জি। হ্যাঁ, এগুলোকে মানে খাবার কিরকম খাচ্ছে ডেইলি? কত বস্তা খাবার খাচ্ছে ডেইলি?
দৈনিক দৈনিক এখন বর্তমান খাচ্ছে ইয়া ছয় বস্তা, ছয় বস্তা।
ছ বস্তা করে খাচ্ছে সাতশো মুরগি। এগুলো কি রোগ ব্যাধি কিরকম হয়?
রোগ ব্যাধি একটু এইগুলি কমই হয়, অন্য সব মুরগির দেখা গেল কালার বার্ড আছে বা এই ব্রয়লার, এগুলি তো অনেকই কম হয়, এটা কম হয়।
জি, কম হয় না।
এগুলি ওষুধ পানি অনেক কম হয় এগুলি
জি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা আর কি বেশি এগুলোর।
না হয়। এইগুলি মনে দেশি মুরগির লাইন ফেলা যায়, আর অন্য সব মুরগি তো দেখা গেল এটার অনেক রোগ থাকে, এটার হইলে এটা শরীর বয়ে পড়ে, নাহলে নরম হয়ে যায়।
জি জি মানে জি
আর এগুলি শরীরটা তো শক্ত, দেখা গেল অরিজিনাল ভাবে কক লাইনে যেমন দেশি মুরগ এইভাবে কালার, একটা মুরগির যেমন কালার আছে দেশি মুরগির লাইনে, আর
জি আপনি দুই বছর থেকে মুরগি পালন করতেছেন, এই সোনালি মুরগি পালন করে আসতেছেন নাকি এর আগে অন্য মুরগি পালন করছেন?
না, সোনালি মুরগি আমি পালন করি।
সোনালি মুরগি পালন করতে
সোনালি মুরগি আমার কাছে ভালো হয়েছে, অন্য মুরগি আমার লস হয়েছে।
জি। আপনি শুরুর দিক দিয়ে কত মুরগি দিয়ে শুরু করছিলেন?
সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার মুরগি দিয়ে শুরু করছিলেন।
সাড়ে তিন হাজার
জি জি, মানে সাড়ে তিন হাজার মুরগি দিয়ে আপনি আর কি খামারটা আপনার স্টার্ট করছিলেন।
স্টার্ট কর।
তা ঘরের দৈর্ঘ্য কিরকম আপনার এই ঘরটা?
দৈর্ঘ্য এটা পঁচানব্বই একশো লম্বা,
মানে একশো ফিট দৈর্ঘ্য, আর এদিকে প্রস্থে আছে হচ্ছে
পাশ হয়েছে চৌত্রিশ বা পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে। ঘরের দেখি মানে কাঠামোটা আপনি বাঁশ কাঠ এগুলো দিয়ে নির্মাণ করছেন।
হ্যাঁ, নির্মাণ কাঠ
ঘরটা নির্মাণ করতে আপনার আনুমানিক কিরকম টাকা ব্যয় হয়েছে?
আমার ঘরটা করতে ওই সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা গেছে।
সাড়ে পাঁচ ছয় লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার এক নম্বর শেড, ওদিকে আরো একটা শেড আছে। যে আপনার এই যে ঘরটা আছে, যে আপনি মোটে আহ সাত হাজার মুরগি পালন করতেছেন ইন টোটাল, এখানে আছে তিন হাজার মুরগি।
হ্যাঁ, দূরে সাড়ে তিন হাজার,
জি, এই সাড়ে তিন হাজার যে মুরগিগুলো এখানে আছে, এই ঘরটা নির্মাণ করতে আপনার কিরকম টাকা ব্যয় গেছে?
পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা একটা ঘর নির্মাণ, একশো বাই পঁয়ত্রিশ
মানে একটা ঘর নির্মাণ করতেই যাচ্ছে একশো বাই পঁয়ত্রিশ। জি জি, এগুলো দেখি বাঁশ এবং কাঠ দিয়ে নির্মাণ করছেন।
কাঠ বাঁশ দিয়ে
জি জি, এখানে সাড়ে তিন হাজার মুরগি আছে এই শেডে। আর ওই দুই নম্বর শেডে আপনার কতগুলো মুরগি আছে?
সাড়ে তিন হাজার, নিচের সাড়ে তিন হাজার একই জাত সেম এক মুরগি।
এই একই জাতের না, সেম বয়সে?
এটার মধ্যে বুটিং করে অর্ধেক মুরগি এটা নিয়ে গেছে,
জি জি, মানে এখানে একসাথে বোর্ডিং করছেন, যেহেতু এখন বড় হচ্ছে একটু জায়গা বেশি দরকার, সেজন্য আর কি আপনার দুই নম্বর শেডে নিয়ে গেছে।
মানে জায়গা বেশি দরকার। আর দুই নম্বর সেটি নিয়ে গেছে।
জি
যেমন এটা এক মাস আমার আগে গেল, এই এক মাস এন থেকে গেল, এই এক মাস এন আগে গেল।
জি জি।
আমার
খাবার কি খাবার খাওয়াচ্ছেন?
খাবার খাওয়াচ্ছি নিউ নিউ হোক।
নিউ। তো অনেকেই যদি এই সোনালী মুরগি পালনে আসতে চায়, তা সেক্ষেত্রে কি এটা কি খামার পরিচালনা কি লাভজনক হবে বেকারদের কর্মসংস্থান হিসেবে?
খামার পরিচালনা খামার পরিচালনা অবশ্যই লাভ হবে, কিন্তু অনেক তো মনে করেন ঘর দুয়ার তুলে পরে গিয়া খামারের কাছ থেকে বাকি আনে, তারা খামার করে কিছু করতে পারবে না, তার ঋণগ্রস্ত হবে।
জি জি জি, মানে আপনি বলতে চাচ্ছেন যে খামার করতে গেলে নিজস্ব ক্যাশ দিয়ে খামার পরিচালনা, প্রফিট লাভ, নিজস্ব অর্থায়নে করতে হবে।
নিজস্ব প্রফিট লাগবে, নিজস্ব প্রফিট অর্থটা যে পালতে পারবে হেয়ার জন্য খামার কোম্পানির মাধ্যমে বা ডিলার মাধ্যমে করে, ওদের মধ্যে খামার করা সম্ভব না।
জি জি। আর যদি কোম্পানির মাধ্যমে করে বা ডিলারের মাধ্যমে করে, সেক্ষেত্রে লাভটা তারা উপভোগ করবে। জি জি
এরা ওরা যেমন দুই কামাইবে দুই টাকা ওটা লস নাই, তারা একশো টাকা দুইশো টাকা বস্তা কামাইবো, তারা কামাই যাইব।
জি জি জি, তারা ফিড বিক্রি করবে। জি
একদিন খারাপ পড়বো তারা পাইবে না।
জি
দুই টাকা খামারি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খামারি ডিলারের কাছে টান থাকবে, আর এক লক্ষ টাকা কামাইছে, এই এক লক্ষ টাকা আবার ডিলারে রাখিয়া দিবে।
জি জি
আবার এই এক লক্ষ টাকাতে মনে করেন একদিন একটা বাচ্চা খারাপ দিল, খামারি শেষ, ডিলার গো ঠিক লাভ নিয়ে গেছে। আর যদি নগদ টাকা পালে দুই আনো তিন আনো যাচাই করে কম দামে যেইখানে আছে এইখান থেকে দেখে পালতে পারবে।
জি জি জি
মুরগি পাললে তো বিক্রি করার কোনো অভাব হবে না,
জি জি, মানে আপনি বলতে চাচ্ছেন যে নিজস্ব অর্থায়নে বা ক্যাশ দিয়ে খামার পরিচালনা করলে সেখানে অনেক অর্থ সাশ্রয় হবে এবং আপনি যেখানে খুশি বাচ্চাটা আর কি দরদাম করে দিতে পারছেন, ফিডটা আবার দরদাম করে যেখান থেকে বা মানে সব জায়গা যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারছেন।
ভালো হবে। এই সাশ্রয় এখানে দিতে পারবে সব কিছুর দিক দিয়ে, মানে যে কোনো জায়গায় দিয়ে নিতে পারলে
আর যদি ডিলারের মাধ্যমে করেন, তার ফিড খারাপ হোক আর ভালো হোক, রেজাল্ট যেরকমই হোক, তার ফিড আপনাকে নিতেই হবে, নিতেই হবে।
তার পিঠ নিতে হবে, আবার তার কাছে থাকতেও হবে, তার কাছে ছাড়া আরেক কাছে যাওয়াও যাবে না।
আবার জি জি যে আপনার পরিশ্রম আর ডিলাররা এখানে মাধ্যম হিসেবে একটা লাভ লভ্যাংশ তারা আর কি ভোগ করে থাকে।
লাভ তাদেরই লাভ বলতে গেলে, আমারই কিছু না,
জি। তা ভাই আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে যারা বেকার আছে এরকম সোনালী মুরগির খামার করতে চাচ্ছে, তারা যদি খামার করে নিজস্ব অর্থায়নে, তাহলে যদি কেউ এরকম পাঁচ হাজার বা দুই হাজার মুরগি পালন করে, মাস শেষে কি তাদের পরিবার পরিচালনা করা সম্ভব কিনা খামার?
পরিচালনা করা সম্ভব। যারা নাকি নিজস্ব ভাবে খামার তৈরি করবে, যেমন একজনে বিদেশ যায়, দেখা গেল বিদেশ গেলে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগে, এটা তো যদি আমি দুই হাজার মুরগিও পালি তো আমার এটার মধ্যে প্রফিট আসবে, কিন্তু আমার সংসার চলে যাবে।
জি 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 জি
কিন্তু দেখা গেল আমি না পাইলে দেখা গেল আমি ফার্ম করবো ঠিক, কিন্তু ফার্মের যত্ন কেয়ার করবো না, তত আমার এমন ফার্ম দশটা গুলো আমি টিকতে পারবো না।
জি তাহলে তো হবে না, লাভ হবে না।
আমার ফার্ম যেমন করতে হবে, আমার চিন্তা করতে হবে, এটা আমি বিদেশ গেলে যেমন একটা পরিশ্রম করলাম বলে দেশ এটাকে আমার পরিশ্রম হবে না, কম হবে, কিন্তু আমার খেয়ার করতে হবে আগে, আমার দেখশন পরিদর্শন করতে হবে।
জি জি পরিশ্রম হবে না। জি মানে
পরিদর্শন করবো না, আমি কইরা থুয়ে দিলাম, খাওয়ান পানি দিয়ে গেলাম, মুরগি হবে না।
মুরগি হবে না। তা আপনি যে বর্তমান যে মুরগিগুলো আছে, প্রতিদিন সকালে উঠে রাত পর্যন্ত কি কি কাজগুলো করেন?
প্রতিদিন সকালবেলা দেখা গেলো বছর উঠলে দেখা গেলো সাতটা থেকে শুরু করি, প্রথম দেখা গেলো পানি দিয়ে পাত্রটি ভাগ করিয়া এই ধুইয়া পানি দিয়া, পর দেখা গেলো খাবারগুলি আবার প্রতি পাত্র পাত্র পরিষ্কার করে দিয়া দিয়ে দিলে নাস্তা পানি দেখা গেলো যে খাবার টাইম গিয়া নিজস্ব একটা খাবার আছে খাইতে হবে।
জি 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 জি
দেখা গেলো খাওয়া দাওয়া করে দেখা গেলো আসছে আবার গুণটা দেখলাম, পরে দরকার নাই, দেখা গেলো আবার দেখা গেলো একটা দুটায়, দেখা গেলো একটা দুটা এই কিন্তু অবসর।
জি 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 হুম জি।
অন্য ভাই কাজে গেলে তো এই সময়টা অবসর পাবো না।
মানে দিনে কতবার খাবার দিচ্ছেন মুরগিগুলোকে?
দৈনিক তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাত আটটা একবার, একবার সেম তিনবার, তিনবার পানি তিনবার খাবার।
মানে সকালে দিচ্ছেন, দুপুরে দিচ্ছেন, আর রাতে আটটা একবার খাবার দিচ্ছেন। পানি ওই সেম তিনবার, তিনবার দিচ্ছেন। জি জি
পানি থাকলেও পাল্টায় দিতে হবে, না থাকলেও পাল্টায় দিতে হবে।
জি
আসলে এই পানি দেখে আমি আবার এই পানি পানি রয়ে গেছে মুরগি খাইবে না, এই পানি রাখতে পারবে, এই পানি এই পানি পরিষ্কার করে দিলে মুরগি ডাবল পানি খাবে।
জি এই পানি রাখতে হবে, রাখা যাবে না, আবার পরিষ্কার পানি প্রদান করতে হবে। মানে সকালে উঠে তো খাবার দেন, পানি দেন, এর পাশাপাশি আর কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয়?
এইগুলি দেখা গেল খাবার দেওয়ার পাশাপাশি উঠে দেখা গেল লিটার, এটা দেখে মনে করেন কোন ডাকলা লেগে যায়, এটা গুঁড়া করে দিতে হবে বা এটা আশ্রয় দিতে হবে, এটা লাড়াচুরি দিতে হবে, দেখতে হবে কোন কোন মুরগিগুলি ঝুমতাছে বা অসুস্থ দেওয়া যাবে, এইগুলি ভাগ করে লাইতে হবে।
জি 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 কোনটা খাবার খাচ্ছে কোনটা খাচ্ছে না।
কোনটা খাচ্ছে না খাচ্ছে এইগুলি মুরগি হয়ে দুর্বল হয়ে যাবে, এই মুরগিগুলাই ঘর থেকে ভাগ করে লাইতে হবে।
জি দুর্বল হয় মানে অসুস্থ কোনটা, মানে কোনটা কিরকম চলাফেরা, আবার লিটার যেগুলো দলা হয়েছে, এবার সবগুলো আর কি প্রতিদিন পর্যবেক্ষণ করেন।
হ্যাঁ, এইগুলি প্রতি করতে হইব।
লিটার হিসেবে কি ব্যবহার করতেছেন?
লিটার হিসেবে এটা চিটা, ধানের চিটা আর আমি বালু, হুম, নিচে বালু দিয়া উপরে চিটা, আমার বালু ব্যবহার আমি পলট পাকা করি না,
ধানের চিটা বা তুষ যেটা বলে। ও জি। আর নিচে বালু ব্যবহার করছেন, মানে মিক্স মিক্স করে। জি জি। মানে এর কি লিটারটা শুকনো থাকে, এজন্য বালু এবং ধানের যে খোসা।
শুকনো থাকে। আগে নিচে যখন আমি বালুটা দিয়ে শুকাই, উপরে ধানের চিটা দিলে এই তুষ এটা অটোমেটিক তুষ হয়।
জি জি
আবার একটা আছে ধানের চিটা, সেটা কাজ হবে না, এটা অটো এই তুষ
জি জি জি। যে আপনাদের নরসিংদীতে ধানের তুষ কিরকম, মানে কেজি হিসেব নাকি বস্তা হিসেব?
বস্তা হিসাব, এটা বস্তা তিনশো টাকা, তিরিশ কেজি
বস্তা কত টাকা রাখে? তিনশো টাকা বস্তা। জি জি। এগুলো কত টাকা কেজি রাখে? মানে বস্তা তিনশো টাকা, আর এর সাথে বালু মিক্স করে আপনি লিটার হিসেবে ব্যবহার করতেছেন।
তিনশো টাকা। হ্যাঁ, লিটার হিসাবে ব্যবহার করতে এটা এমনি তিনশো টাকা, আর যদি বাকি এনে তো তো চারশো টাকা ধরে একশো টাকা বেশি ধরবে।
জি জি জি। ভাই, প্রথমে যে আপনি মুরগি করছিলেন শুরুতে তিন হাজার মুরগি করছিলেন না?
তিন সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার। সেক্ষেত্রে আপনার কত টাকা আনুমানিক লাভ হয়েছে বলা যাবে একটু দর্শকদের?
সাড়ে তিন হাজার আমি মোটামুটি দেখা গেলো লাভ হয় না হয় না, আমার সর্বপ্রথম বেশ দেড় লক্ষ দেড় লক্ষ টাকার মতন লাভ হয়েছে।
জি, মানে প্রথম ব্যাচে দেড় লক্ষ টাকা, এবং দ্বিতীয় ব্যাচে কিরকম ছিল?
দ্বিতীয় বেশি এমনি রই মানে লাখ, মানে লাখে মানে সাড়ে তিন হাজার মুরগি নগদ টাকা প্রফিট করলে যদি সর্বনিম্ন আসে তো পঞ্চাশ হাজার টাকা হলে আসবে,
লাখের মতো। জি জি। মানে আপনি দ্বিতীয় ব্যাচে কতগুলো মুরগি করছিলেন আবার? ওই সাড়ে তিন হাজারে।
সাড়ে তিন হাজার চার হাজার এমনি করে।
আর এই যে তিন নম্বর, এটা কত নম্বর ব্যাচ আপনার চলতেছে?
এটা এটা তো গুনতির বাইরে
ও মানে হিসাব করে নাই, কিন্তু আপনার রানিং এটা তিন বছর, দুই বছর চলতেছে।
রানি দুই বছর।
মানে এভারেজে কেউ ধরেন যে আপনি তিন হাজার মুরগি পালন করতেছেন, বাজার আপ ডাউন তো হয়, সেক্ষেত্রে কিরকম টাকা আনুমানিক আসতে পারে?
আপনার দেখা গেল যদি আমার এটা হচ্ছে মুরগি যদি বাচ্চা থাকে, দেখা গেল সুস্থ থাকে তো অবশ্যই লাভ হবে, বাজার যদি ভালো থাকে তো লাভ হবে।
মানে বাজারের উপর নির্ভর। জি, মানে বাজার যদি ভালো থাকে। জি।
যেমনি শুরুতে বললাম আগে লাগবে অর্থ নগদ।
বর্তমান বাজার কত টাকা কেজি চলতেছে পাইকারি?
বাজার অনেক চলতেছে দুইশো সত্তর টাকা আশি টাকা, হুম
দুইশো সত্তর টাকা কেজি। দুইশো সত্তর টাকা কেজি যদি বর্তমান বিক্রি করা যায়, মানে তিন হাজার মুরগি পালনে আনুমানিক কিরকম লাভ আসতে পারে? আনুমানিক
আনুমানিক পঞ্চাশ হাজার টাকা মতন আসে।
পঞ্চাশ হাজার টাকা প্লাস। ভ্যাকসিন কয়টা দিতে হয় এই ষাট দিনে?
ভ্যাকসিন ভ্যাকসিন আমি চারটা দিই
চারটা, রানীক্ষেত দুইটা এবং গাম্বরো দুইটা।
না, ইয়া রানীক্ষেত তিনটে, গামবোরো একটা দিই।
ও গাম্বরো একটা দেন, রানীক্ষেত তিনটা দেন।
হুম, পাঁচ দিনের দিন একটা রানীক্ষেত, বারো দিন দিন দেখা গেল একটা গামবোরো ভ্যাকসিন, না ইয়া বারো দিন দিন রানীক্ষেতের ভ্যাকসিন, আর আঠারো দিনে বিশ দিনের দিন গামবোরো ভ্যাকসিন, আর দেখা গেল এই পঁয়ত্রিশ সাঁত্রিশ দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন
জি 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 জি। এই যে এই ভ্যাকসিনটা কি শেষে যে ভ্যাকসিনটা দেন এটা কি পানিতে দেন?
পানিতে। আর যে দিন দশ নম্বর এগারো দিনের দিন দিয়ে এটা ইঞ্জেকশন কিল ভ্যাকসিন
পানিতেই দেন না? জি, ইনজেকশন। ওটা কি এগারো দিনে ইনজেকশন দিয়ে প্রয়োগ করেন?
তারপর কি রানের মাংস গাড়ে দিবে, গাড়ে
ও এটা কি রানের মাংসে পুশ করে? ও ঘাড়ে দিতে হয়।
জি ভাই, আপনাকে
আর যেটা পাঁচ দিনের দিন এটা চোখে
পাঁচ দিনের জন্য এটা চোখে দিতে হয়।
চোখে।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বললাম। তিনি আমাদেরকে এই সোনালী মুরগি পালন সম্পর্কে বিস্তারিত তথ্য দিলেন। যতটুকু বুঝতে পারলাম, মানে তিনি বোঝাতে চেয়েছেন যে এরকম সোনালী মুরগি পালন করতে গেলে মানে ডিলারের মাধ্যমে পালন না করে নিজস্ব অর্থায়নে যদি পালন করা যায় সেক্ষেত্রে আর কি লাভবান হওয়া যাবে এবং মানে পরিচর্যা যত্ন সব নিজেকেই করতে হবে, তাহলে এই খামার পরিচালনা করে লাভবান হওয়া যাবে। সোনালী মুরগি পালন করে আপনারা আপনাদের বেকারত্ব দূর করতে পারেন এবং আপনাদের কর্মসংস্থান তৈরি করতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সোনালী মুরগি পালন সম্পর্কে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।